রাজ্যে বেঙ্গল ফাইলস চালাতে দেওয়া হচ্ছে না প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ। এই রাজ্যে বেঙ্গল ফাইলস কেন চালাতে দেওয়া হচ্ছে না প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ। মালদার ইংরেজবাজার শহরে একটি সিনেমা হলের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। পাশাপাশি হুঙ্কার দেওয়া হয়, যদি বেঙ্গল ফাইলস এখানে চালাতে না দেওয়া হয় তাহলে আগামী দিনে কোনো সিনেমায় শহরে প্রেক্ষাগৃহতে চলতে দেওয়া হবে না।
তৃণমূলের জবাব দাও। তৃণমূল তোমাদের কিসের ভয়? আরে তৃণমূলটা তোমাদের কিসের ভয়? গোটা ভারতবর্ষের রিলিজ করা সত্ত্বেও পশ্চিমবঙ্গের রিলিজ হচ্ছে কার স্বার্থে তৃণমূল মাতাকে
চক্রবর্তী সিনেমা the Bengal ফাইলকে পশ্চিমবঙ্গে দেখানো হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও, জবাব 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 চাই।
ফাইভ মিঠুন চক্রবর্তী পদ্মশ্রীপ্রাপ্ত একজন বিশিষ্ট অভিনেতা, তার যে বেঙ্গল ফাইল আজকে বাংলার মানুষ, তিনি বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলছেন। মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলার মানুষকে ভালোবাসে। আর বেঙ্গল ফাইল কোথাকার?
বলো,
আমাদের যে ইতিহাস, পুরাতন ইতিহাস, আজকে গোপাল মুখার্জির যে ইতিহাস সেটা সামনে আনতে মমতা ব্যানার্জির কিসের ভয়? তার জন্য আজকে আমরা ময়দানে নেমে সাধারণ মানুষ আমরা জাতীয় পতাকা নিয়ে দেব দা বেঙ্গল ফাইল যাতে দেখানো হয় রূপকথা সিনেমা হলের সামনে, ওনার মালিককে আমরা একটা অ্যাপ্লিকেশান দিচ্ছি, দেব এবং বলবো যে প্রত্যেকটা জায়গায় যদি দা বেঙ্গল ফাইল চালানো না হয় তাহলে আমরা অন্য কোনো সিনেমা চলতে দেব না।
আমার নাম্বারটা দাও। কি বলছে?
ফাইল
বিষয় রয়েছে। মমতা ব্যানার্জি সেটা মনে করছেন বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে মনে করছেন যে বাংলায় সমস্ত মানুষ যে শান্তিতে বাস করেন তাতে এটা বিঘ্নিত হতে পারে, এটা প্রশাসন মনে করছে।
আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিচ্ছে, আমার নাম্বারটাই দিয়ে দিচ্ছে সেভেন সেভেন।
তাই সেই জন্য বেঙ্গল ফাইলস কে এখানে বলা হচ্ছে যে বেঙ্গল ফাইলস যেন পশ্চিমবঙ্গে না চলে।
ও তাহলে এখনই দিয়ে দাও স্যার কাছ থেকে।
ভারত মাতা কে। গোটা ভারতবর্ষে রিলিজ করা সত্ত্বেও পশ্চিমবঙ্গে রিলিজ হচ্ছে এখানে বেঙ্গল ফাইল। জবাব দাও। আরে মুখ্যমন্ত্রী জবাব দাও, বেঙ্গল ফাইল চালু করতে হবে। আরে অপদার্থ মুখ্যমন্ত্রী ফাইল চলা হচ্ছে না কেন? কার স্বার্থে তৃণমূল জবাব দাও। তৃণমূলের।